নমস্কার বন্ধুরা, আমি শান্তনু, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই যে আপনি সামনে কলোনিটা দেখতে পাচ্ছেন, সুন্দর করে গাছ লাগিয়ে ফুল টুল দিয়ে কি সুন্দর করে কলোনিটা বানিয়েছে দেখেছেন তো? কলোনিটা আমার একটা ভাই বানিয়েছে, ভাইয়ের নাম হচ্ছে রাজা দাস, ঠিক আছে। আজকে পাখিগুলোকে ভিতর থেকে গিয়ে প্রোগ্রেসগুলো চেক করে দেখাবো প্রতিটা হাঁড়িতে কার কি ডিম বাচ্চা আছে। আগে ফুলগুলো দেখিয়ে নেই, দেখুন কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। ভাই কত বুদ্ধি করে কাজটা করেছে দেখুন, এখানে টালি লাগিয়েছে, তার উপরে পেপার আর ভিতরে মাটি দিয়ে গাছগুলো লাগিয়েছে, দেখুন কত সুন্দর করে। আর সুন্দর ফুলও হয়, ও রোজ এখানে জলও দেয়। ওইগুলো ডালিয়া গাছ বসিয়েছে, এখানে গাঁদা ফুল গাছ আছে, পরপর কত সুন্দর গাছগুলো বসিয়েছে দেখুন। চলুন তো কলোনির ভিতরে যাওয়া যাক, পাখিগুলোর প্রোগ্রেস আজকে চেক করে দেখবো। এখানে এক পেয়ার কনিও রেখে দিয়েছে, ইয়েলো সাইড কনিওর। ওর নিচে আপাতত জায়গা নেই বলে, আপাতত নিচেও অল্প কিছু পাখি আছে, নিচে আপাতত রাখার জায়গা নেই বলে ওপরে এই কনিওরগুলো রেখে দিয়েছে। চলুন আজকে ঘরের ভিতরে গিয়ে হাঁড়িগুলো চেক করি, ভিতরে কী কী আছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি পাখির ঘরের ভিতরে। এই যে পাখির ঘরের ভিতরের ভিউ। ওই দিকটা ভাই কাপড় দিয়ে আটকে রেখেছে ও যাতে হাওয়া না ঢোকে। এখন তো শীতকালে সামনেরগুলোও আটকে দেয়, এখন দিনের বেলা সুন্দর রোদ আসছে বলে খোলা আছে আপাতত। একশো ওয়াটের বাল্বও ভাই দেখতে পাচ্ছেন লাগিয়ে রেখেছে। তো আজকে হাঁড়ির প্রোগ্রেসগুলো চেক করে দেখাবো আপনাদের, চলুন। প্রথম হাঁড়িতে, এই হাঁড়িতে দেখা যাচ্ছে কিছু নেই আপাতত, অল্প কটা হাঁড়ি লাগানো, পাখি এখন অ্যাডাল্ট হয়নি পুরোপুরি। এখানে তিনটে বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর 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 তিনটে বাচ্চা, এক দুটো বাচ্চা একটু বড়, একটা বাচ্চা একটু ছোট আছে। ঠিক আছে, পরের হাঁড়িতে চলে যাই আমরা। দেখুন এখানে ফিমেল পাখিটা বসে আছে আর ভিতরে ডিমও আছে। বাহ, খুব সুন্দর, পুরো অ্যাডাল্ট পাখি, ফিমেল। নেক্সট হাঁড়িতে চলে যাবো আমরা। দেখুন এই হাঁড়িতেও একটা সুন্দর ফিমেল বসে আছে, এই সবে ডিম দেওয়া স্টার্ট করেছে, দুটো ডিম পেড়েছে সবে, আরও হয়তো ডিম দেবে আশা করছি আমরা। আচ্ছা, ওই হাঁড়ি থেকে পাখির আওয়াজ আসছে, নিশ্চয়ই বাচ্চা আছে এখানে। দেখুন সুন্দর ফিমেলটাও ভিতরে আছে, দেখুন চারটে বাচ্চা, বাহ বাহ সুন্দর প্রোগ্রেস, সুন্দর সুন্দর সুন্দর, চারটে বাচ্চা আছে এখানে। আচ্ছা, নেক্সট হাঁড়িতে চলে যাবো আমরা। আচ্ছা, এই হাঁড়িটা আপাতত কিছু নেই। আর এইদিকে এখনো দুটো হাঁড়ি আছে, এই হাঁড়িটা দেখি কি আছে। এই হাঁড়িতেও ফিমেল বসে আছে, দেখুন সবে একটা বাচ্চা ফুটেছে, বাহ বাহ সুন্দর প্রোগ্রেস। এখনো পাঁচটা ডিম আছে, তাছাড়া একটা বাচ্চা ফুটে গেছে, মানে ছটা ডিম ছিল টোটাল। খুব সুন্দর, খুব সুন্দর প্রোগ্রেস, কালারটাও খুব সুন্দর পাখিটার। এই হাঁড়িতে কি আছে দেখি, এই হাঁড়িতে চারটে ডিম। এই দেখুন পাখিগুলো, এইগুলো আগের বাচ্চা, এই বাচ্চাগুলো বেরিয়েছিল, ভাই রেখে দিয়েছে বাচ্চাগুলোকে। আর পাখিগুলো এই যে ঘুরে বেড়াচ্ছে দেখুন।
দেখুন কত সুন্দর করে সেট আপটা বানিয়েছে, ওপরে অ্যালবেস্টার আর বাঁশ দিয়ে বানানো সেট আপটা। আচ্ছা, এখানে এই কেজগুলোর ভিতরে কিছু কিছু লাভবার্ডও আছে, ঠিক আছে। আর এই যে এই যে খাবার দেওয়া আছে দেখুন, এই যে খাবার দেওয়া আছে। আর ভাইয়ের কনিওরের পেয়ার, এই যে ইয়েলো সাইড কনিওর, ডিএনএ করা, মেল ফিমেল, এখনও অ্যাডাল্ট হয়নি বলে ব্রিডিংয়ে বসায়নি। তো দেখি লাভবার্ডগুলো দেখার চেষ্টা করব, সব হাঁড়িতেই ঢুকে আছে। দেখুন ডিমে বসে আছে লাভবার্ডগুলো।
শেষ করবি তুই বোধহয়।
আর একটা কেজ বাকি আছে, হয়তো পরিষ্কার দেখা যাচ্ছে না। দেখুন এই কেজে দুটো বাচ্চা লাভবার্ড আছে। এখানে বদ্রির সাথে দুটো লাভবার্ড ছাড়া আছে বাইরে, এই একটা আর এই একটা, দুটো লাভবার্ড ছাড়া আছে। তো নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই থাকলো। দেখালাম আমাদের ভাইয়ের ঘরের প্রোগ্রেস। আরও আমরা আপনারা সঙ্গে থাকবেন, আরও পরে আরও আরও আমার বন্ধুদের ঘরের ভিডিওর প্রোগ্রেস দেখাবো। নমস্কার।